ইভিনিং সবাইকে, সানডে ছুটির সময়ে চলো আজকে আবার বেরিয়ে পড়েছি। এই যে চলে এসেছে, আজকে আবার বেরিয়ে পড়েছি। কোথায় যাচ্ছি না, আজকে যাচ্ছি গড়িয়াহাট, আরও একটা ব্লগ বানাতে ছোটোখাটো। তো ডেস্টিনেশন পয়েন্টটা এই মুহূর্তে বলবো না, আস্তে আস্তে ধীরে ধীরে দেখতে পাবে। দেখতে থাকো, সাথে থাকো। তাহলে কার সাথে থাকবে? সুপর্ণার সাথে, স্বপ্নের রাজকন্যা অদ্বিতীয়া চ্যানেলে। সেদিনকার কিনে দিয়েছিল আংটিটা, আজকে বেশ ইয়েলো নেল পালিশের সাথে ম্যাচিং করে পরেছি। ইয়েলো ড্রেসও আছে, কেমন লাগছে? ইয়েলো ড্রেস, সাথে ইয়েলো আংটি, ইয়েলো সব কিছু ইয়েলো ইয়েলো হয়ে গেছে আজ। আর এ ব্লু ব্লু হয়ে গেছে, এ ব্লু। চলো এখান থেকে এবারে কেক চয়েস করতে হবে, চয়েসটা করে নিই। কি আবার কেক অর্ডার, আমাদের মা বাবার অ্যানিভার্সারি কেক অর্ডার।
আচ্ছা চারটে দিয়ে দাও, কাজের চারটে দাও।
এই তো এরকম হবে, তাই তো? এরকম টাইপের হবে। হ্যাঁ ঠিকই আছে, এর চেয়ে বড় আর নেওয়ার দরকার নেই। হ্যাঁ লোক কম তো, ঠিকই আছে।
কোন ফ্লেভারটা নিবি?
আমি একবার মিস্ত্রিকে ফোন করে নিই, বাটারস্কচ আর চকলেট কোনটা। নিয়ে ডান নিউ আমরে থেকে মা বাবার অ্যানিভার্সারি ডাবল থাকে একটা কেক নেওয়া হয়েছে, তো বিলিং করে নিয়েছি, হাফ দিয়েছি, হাফ ডিউ রইলো। এবার চলো বাকি। হাঁটতে হাঁটতে গড়িয়াহাটে অনেকটা চলে এসেছি, দেশপ্রিয় পার্ক। এই যে আমাদের প্রিয়া সিনেমা হল।
কি আছে মহল?
বাবু হাঁটবে না, আর আমি জোর জবরদস্তি হাঁটিয়ে নিয়ে এসেছি। কুঁড়ে হয়ে গেছে, কুঁড়ে কুঁড়ে হয়ে গেছে। শরীরচর্চা করা হচ্ছে হেঁটে হেঁটে, দুজন মিলে হেঁটে হেঁটে গড়িয়াহাট যাবো, ব্লগিং করবো, তারপরে আবার হেঁটে হেঁটে বাড়ি আসবো। এই হেঁটে হেঁটে বাড়ি আসবো, হ্যাঁ না হেঁটে হেঁটে বাড়ি আসবো আমরা।
না না না,
তোমরা দেখবে, তোমরাও এরকম করে করবে, তাহলে শরীরচর্চাও হবে, মনও ভালো হবে।
সঙ্গে পা ব্যথা হবে।
হোক গে পা ব্যথা, কোনো অসুবিধা নেই, এখনও সেভাবে গরম পড়েনি, তাই না বলো? এরপরে তো গরম পড়ে গেলে মানুষ আর অত হাঁটতেও পারবে না।
এই তো কসবাতে বরফ পড়ছে শুনলাম।
এই কলকাতাতেও পড়বে বরফ। চ অনেকটাই পৌঁছে গেছি, এসে গেছি। কেকটাও অর্ডার দেওয়া হয়ে গেল, এটা সারপ্রাইজ। মা তো ভাবছে সেদিনকার গেল এরা কিছু না নিয়ে চলে এলো খালি হাতে, এ আবার কী ব্যাপার, খালি হাতে জীবনে কোনো দিন যেটা হয়নি। মা তো আর জানে না যে আমরা কত কি প্ল্যানিং প্রোগ্রাম করছি। তোমরা সাথে থাকো, পুরো ব্লগটা দেখাবো তোমাদের। 13 তারিখে আপকামিং, 13 তারিখে কী কী করি সেটা তোমাদেরকে দেখাবো। মায়ের জীবনের একটা স্মরণীয় ঘটনা করে রাখবো। এই তোর কোনো DSLR ক্যামেরাওয়ালা কেউ আছে?
দেখতে হবে।
হ্যাঁ দেখ না, মা বাবার একটা ছবি তুলে রাখবো তাহলে। হ্যাঁ এটাও একটা ইচ্ছে, DSLR camera দিয়ে একটা ছবি তুলে মাদের ঘরে সেটাকে ফটো ফ্রেমিং করে রাখবো, যদি করা যায় কোনোভাবে। দেখ না কোনো DSLR ক্যামেরাওয়ালাকে। চলো অনেকটা এসে গেছি গড়িয়াহাট চত্বর। ক্যারাম স্ট্রিট, ক্যারাম প্রতিযোগিতা হচ্ছে। এই বাবু যাচ্ছে, বাবু যেখানে খেলা সেখানে বাবু। দেখো এবার কি ক্যারাম স্ট্রিট মিট হচ্ছে। দেখো, হ্যাঁ মুখে কি হাসি, দেখি মুখটা একবার।
এখানে একটা স্টল দিয়ে,
হ্যাঁ কি হাসি মুখে, খেলা দেখলেই ওর হাসি। আমি যেন এই করতে এসেছি, ও ভুলে গেছে, ও ব্লগিং করতে পেরেছে, ও ভুলে গেছে, ক্যারাম দেখেই ও ভুলে গেছে। চলো এবার আবার দেখি এবার কি এসব হচ্ছে, কাণ্ড কারখানা। সাইকেল ফাইকেল ফেলে রেখে কি করেছে এসব।
এটা ফুডের।
কি কিউট না? খাবার দেবে, খাবার দাবারের।
হ্যাঁ, এটা একটা ছোট পুটলি ব্যাগ আছে নি।
বাহ কি সুন্দর। কোথায় পুটলি ব্যাগ? না না পুটলি ব্যাগ নিতে হবে না, চল তো। না না চল। শাড়িটা বেশ ভালো লাগছে, কলকাতা লেখাতে।
কেন তুই যে বললি এখানে ক্যারাম প্রতিযোগিতা হচ্ছে?
তা ক্যারাম স্ট্রিট লিখে রেখেছে তো, ফ্রেশ, কি সুন্দর করে না। এই যে এই জায়গাটায় দাঁড়াই, এই জায়গাটায় দাঁড়াই একটা ছবি তুলে দে না।
টাইগার ফ্যাশন, তা বলে কি বাঘের এসে ফ্যাশন করছে?
ও তা কী করে জানবো আমি, যেখানে বাইক ফাইক হ্যান হ্যান ত্যান। না না হচ্ছে হচ্ছে, এখানে কী সব হচ্ছে। চ না চ
এই উপলক্ষে
চ, কত লোক না এখানে।
ক্যারাম প্রতিযোগিতা হচ্ছে না।
হ্যাঁ তাহলে তুই বললি হচ্ছে না যে বললি। চ চ এই ফাঁক দিয়ে দেখি আয়। ক্যারাম প্রতিযোগিতা।
এই তো
এই যে পেছনে সামনের দিকে ঠেললাম তো, সরি সরি, হ্যাঁ আমায় পেছনে ঠেলেছে।
এই তো আমাদের গ্রুপে সব এসছে। দাঁড়া,
ব্যাগ ফ্যাগ কেনার জন্য ভাবছি। কি হলো? যা, আর দাম বেশি তাই কিনলো না। দাম বেশি, দাম বেশি। চলো বাটা চলে এসছি, বাটা। দে ঢোকা না, ঢোকা।
অত টাকা ঢোকায় নাকি কেন এই
এতটা খোলা থাকে নাকি? দেখ না না খুলে যাচ্ছে। আর একটু চপ।
নিবি তো?
হ্যাঁ যা হবে তাই নেবো।
এছাড়া কোনো গতি নেই।
হুম হুম হ্যাঁ এই তো ঠিক আছে, ঠিক আছে। বাড়িতে গেলে আরও ঠিক করে নিতে পারবো।
ঠিক আছে,
হ্যাঁ আর একটা না কাজ করা দেখেছিলাম, এর শেষ,
কাজ করা।
এটা টাইট করে নেবো বুঝলি বাড়ি গেলে। এটা কত পড়বে জিজ্ঞাসা কর ওর কাছে। এর কাছে টুপি নিয়েছিলাম, আজকে আবার এর কাছ থেকে এটা নিচ্ছি, নোজ পিন। বাড়ি গিয়ে এটা কারুকাজ হবে বাড়ি গিয়ে। এর কাছেই টুপিগুলো, ওই যে টুপি টুপি রয়েছে।
দেখো দেখো হয়ে যাবে।
দেয়া আগের বার ওকে ভ্যালেন্টাইন্স ডেতে কিনেছিলাম,
ও তো নিয়ে গেছিল টুপি,
ও চিনতে পারবে ঠিক।
ওই জন্য বললো যে দাদার কাছে আছে, ভাইয়ের কাছে।
সেটির ব্যবহারটা খুব ভালো ভীষণ। গড়িয়াহাটের স্টল বসানো, পড়াশোনাও করে ছেলেটা। তো ওর আর ভাল লাগছে না, এই কালারটা ঠিক পছন্দ হচ্ছে না।
একদিন এসেছিলাম ওকে নিয়ে, আপনি এসেছিলেন?
কপাল আমাদের, এই যে দাস কেবিন গড়িয়াহাটের মোড়ে, কিন্তু সানডেতে বন্ধ।
তোমরা কেউ সানডেতে এসো না।
তোমরা কেউ সানডেতে আসবে না, ঠিক আছে? সানডেতে ওদের বন্ধ থাকে, দোকানটা বন্ধ থাকে। আমাদের দুর্ভাগ্যের বিষয়, দাস কেবিনে এসেছিলাম আমরা কি খেতে, কি খাবারটা টেস্ট করতে।
হ্যাঁ এখন বললে হবে না, ওটা মিস্টেরি আছে।
এখন বললে হবে আবার একদিন উইক ডেজে আসবো আমরা, ঠিক আছে? এই দাস কেবিনে এসেছিলাম অ্যাকচুয়ালি আমরা আজকে ব্লগটা করতে। তো ঠিক আছে, বেটার লাক নেক্সট টাইম, কি আর করা যাবে, খোলা নেই আর কি করব। চলো গোল পার্কের মোড়ে শঙ্কর কেবিন, এখান থেকে আজকে খেতে এসেছি। চলো কি হয়েছে কি বল, কি নিবি?
তাড়াতাড়ি বল।
চল 30 রুপিস, এগ চপ 15।
তুই একটা ফিশ খাবি খাই,
তুই খা,
দুটো মটনে কি হবে?
যা হয় হবে। শঙ্কর কেবিন, তাই তো? শঙ্কর কেবিনে আজকে মাটন চপ খাচ্ছি।
এই পকোড়া নি, পকোড়া নি, একটা একটা করে দুটো করে।
চিকেন।
আজকে ডেস্টিনেশন পয়েন্ট দাস কেবিন হলো না, সো হ্যাঁ দাস কেবিন হয়নি, সো আমরা এসেছি গোল পার্কের শঙ্কর কেবিনে। এখানে ও মাটন কাটলেট নিচ্ছে, ওটা 30 রুপিস করে পার পিস। আর ও পাগলামি করে চিকেন পকোড়া খেতেই হবে, তো চিকেন পকোড়া নিচ্ছে 20 রুপিস করে। তো এখানে আমি কলেজ করেছি, আমার সামনে কলেজ ছিল, সাউথ সিটি কলেজ ছিল, কিন্তু যেহেতু মর্নিংয়ে ক্লাস ছিল, সো আমি কোনোদিনই সেভাবে কিন্তু এখানে এসে খাওয়া দাওয়া করিনি। তো ফার্স্ট টাইম এটা টেস্ট করছি, তো দেখা যাক চলো কেমন টেস্ট কিনা, তোমাকে বলি, সবাইকেই বলি। দিয়ে চলে গেছে। এই যে এটা 30 রুপিস নিল, তাই তো? নো, 30 রুপিস করে per piece, per piece 30 rupees. এই একটা নর্মাল সাইজ দিয়েছে, ভালোই বড় সাইজ দিয়েছে। ভেতরে ফিলেটা পুরটা বেশ অনেকটাই আছে ভেতরে, পুরটা অনেকটাই রয়েছে। তো চলো টেস্ট করে দেখা যাক কেমন হয়েছে। হ্যাঁ, নুন বেশি, ঠিক নুন বেশি হয়েছে, নুনটা স্লাইড বেশি আছে। তোর রিভিউটা দে, তুই মাটনের পাগল।
নুনটা একটু বেশি, বাদ বাকি ঠিক আছে, কাজ চালানো।
নুনটা একটু বড্ডই বেশি, গলার কাছে গিয়ে নুনটা লাগছে। বলতে থাক, বলতে থাক,
বেশি বললে দোকানদার
দোকানদার পেটাবে না তো, রিভিউ দেওয়া যায় সবাইরই, একদমই না, পেটালে অন্য জায়গায় চলে যাব। মটন চপ জঘন্য, এই দোকান নুন, নুনে পুরো পোড়া,
ঠিক আছে, যার কি বলবো, লাস্টে গলা জ্বলছে, লাস্টে জল খেতে বাধ্য হচ্ছে।
গলা দিয়ে যাচ্ছে জল এতটা।
হ্যাঁ,
কিন্তু এটা দুটো দোকান আছে, শঙ্কর ফ্রাই আর শঙ্কর কেবিন।
দুটোর ভেতরে একদম গোলাবেন না। আমাদের রাসবিহারীর যেটা ট্রায়াঙ্গুলার পার্ক, মানে যেটা প্রিয়া সিনেমা হলের পরে, ওটা হলো শঙ্কর ফ্রাই, ওর কিন্তু চিকেন ফ্রাই খুব নাম করা। আর এটা হলো আপনার একেবারে গড়িয়াহাটের মুখে, এর নাম হলো গোল পার্কের মুখে, এর নাম হলো শঙ্কর কেবিন।
গোলপার্ক, গোলপার্ক, গোলপার্ক। হ্যাঁ,
দুটোর ভেতর কখনো গোলাবেন না, দুটো একই লোকের নয়।
প্রচণ্ড নুন দিয়েছে। মাটন খুঁজে পাওয়া যাচ্ছে না, আমরা মাটন চপটা নিলাম। মাটন গুটি কত আছে, বাদ বাকি মশলা দিবি, আর পুরো ভেতর দিকটাই যে কি মাখিয়েছে যে মুখটা পুরো বেসাদ হয়ে গেল, জলটা কিনতে বাধ্য হলাম। ও আবার বলছিল চিকেন পকোড়া নেবো, আমি বললাম না নিস না, নিস না। মানে প্রথম এক্সপিরিয়েন্স ভাই, কলেজে থাকতে 3 বছর খাইনি, ভাবলাম চলো খেয়ে দেখি কীরকম, ভালো হতেই পারে না, আর কি আছে এত বছর পুরো। এত নুন, এত নুন দিয়েছে যে খাওয়া যাচ্ছে না, মানে ফেলে দেবো বলো না, পয়সা দিয়ে কিনে ফেলে দেবো একদম, যার জন্য খেতে বাধ্য হলাম।
আমার একটা সাজেশান আছে, কেউ যদি গড়িয়াহাট এবং রাসবিহারী অঞ্চলে যদি কেউ থাকেন, সকালবেলায় যদি কেউ লেকে এসে মর্নিং ওয়াক করেন, শরীরের যদি প্রচণ্ড লেভেলে যদি নুন কমে যায়, এর দোকানে এসে সন্ধ্যেবেলা একটা মটন চপ খেয়ে নেবেন, অত্যাধিক লেভেলে শরীরে নুন এসে যায়।
একদম তাই। দাস কেবিনটা আমরা এর পরের দিন ট্রাই করবো, উইকডেজে করবো। ওখানে এক ফল বিক্রেতা বলছে যে ওদের নাকি স্টাফ প্রবলেমের জন্য ওরা নাকি এখন বন্ধ রেখেছে। তো আমরা উইকডেজে এসে একদিন দেখে যাব যে আদেও সে ঠিক বললো না ভুল বললো। লোকের কথা শুনে তো লাভ নেই, আগে নিজে চোখে দেখবো। দাস কেবিনটাই আমরা আজকে ব্লগটা করবো বলেছিলাম, তো এটা সারপ্রাইজ ছিল তোমাদের জন্য। যাই হোক, শঙ্কর কেবিনটাই করলাম। প্রথম ফ্রাইটা খেলাম, তাতেই একদম জঘন্যতা অভিজ্ঞতা, আর কি বলবো, বলে লাভ নেই। এবারে বাড়ি মুখে যেতে হবে। এই যে আমার নোজপিন কিনে দিয়েছে, নোজপিন করবো। আরও বাদ বাকি ওর কাছে অনেক কিছু পাওয়ার আছে। কী কী পাওয়ার আছে
সেটা আস্তে আস্তে দেখতে থাকবেন এক একটা পার্ট।
আস্তে আস্তে দেখতে, এক একটা পার্ট দেখতে থাকবেন, খালি দেখতে থাকবেন, হ্যাঁ দেখতে থাকবেন, খালি বলে যাবেন। দে দে আমাকে দে,
আপাতত জল খা, গরম পড়েছে।
হ্যাঁ দে, দিলে তো হবে, নালে কি করে হবে, না দিলে হবে। তো যাই হোক, আজকের ব্লগটা এই অবধিই রাখছি। তো হ্যাপি সানডে সবাইকে, খুব ভালো থেকো সবাই।
আগের সানডে যতটা বেশি বেটার আমি খেয়েছিলাম লীলাচল এবং বাগবাজার উত্তর কলকাতা, এই সানডেটা হয়তো এই যে that is difference between south and north.
এটা বলিস না, সাউথেও অনেক ভালো ভালো দোকান আছে, এটা আবার বল, আমাদের সাউথকে এত ছোটো করা ঠিক না, ঠিক আছে? তো অভিজ্ঞতাটা বাজে হয়েছে সেটা একটা বলতেই পারিস, তাই বলে ছোটোটা করা উচিত না, তাই সাউথ কলকাতায় অনেক অনেক দোকান আছে যেগুলো যথেষ্ট ভালো, রিভিউ আমরা দিতেই পারি। আগামী সময়ে রিভিউ আমরা দেবো, অনেক দোকানে যাব যেখানে ভালো খাবারই পাওয়া যায়, বছরের পর বছর তারা দিয়ে যাচ্ছে মানুষকে সার্ভিস। আশা করছি সেই সব দোকানেও তোমাদেরকে নিয়ে যেতে পারবো। নতুন নতুন তোমাদের অনেক কিছু জায়গা খুঁজে দেবো যেখানে তোমরা গিয়ে তৃপ্তিমতো খেয়ে আসতে পারো কম খরচের মধ্যে। অতি অবশ্যই সবসময় যে হিউজ একটা অ্যামাউন্ট নিয়ে মানুষ বেরোয় তা তো নয়, বেশিরভাগ মধ্যবিত্ত মানুষদের একটা পয়সার একটা ব্যাপার থাকে যে এই পয়সার মধ্যে চলতে হবে, তার মধ্যে সমস্ত আনন্দটুকুকে নিয়ে চলতে হবে। তো আমাদের ভাবনা আছে, বলতে পারো আমাদের দুজনের ভাবনা আছে যে অল্প অ্যামাউন্টের মধ্যে কিভাবে একটা স্বাস্থ্যকর ভালো খাবার পাওয়া যায়।
আর আমাদের খুব শিগগিরই দুটো চ্যালেঞ্জ আসছে, whole day challenge,
challenge
whole day challenge, ঠিক আছে?
কি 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 চ্যালেঞ্জ
হোল ডে চ্যালেঞ্জ আছে, সকালবেলায় একেবারে ব্রেকফাস্ট থেকে রাত্রির লাঞ্চ পুরোটা দেখতে থাকুন, ঠিক আছে?
পুরোটা?
আমরা দেখাবো।
দেখাবি তাই তো?
কীভাবে কি করা যেতে পারে আমাদের কলকাতা শহরে চিপ অ্যান্ড the best কিন্তু ভালো ফুড কীভাবে থেকে চলা যেতে পারে একটা সারাটা দিন, একটা চ্যালেঞ্জ আমরা নিয়ে আসছি।
হুম হুম তো চলো, এটা একটা আলাদা রকমের, তাহলে তোমাদের দিয়ে দিতে পারবো। যারা ইয়াং কাপলস আছো, বাচ্চা ছেলে মেয়েরা আছো, পয়সা তো সীমিত, তারা কিভাবে সারাদিন যদি স্পেন্ড করতে চাও, কিভাবে ওই অত অল্প পয়সার মধ্যে কোথায় কোথায় গেলে মনের মতো খাবার পাওয়া যাবে, সব কিছুই তাহলে সাথে থেকো, পাশে থেকো। কোথায়? স্বপ্নের রাজকন্যা অদ্বিতীয়া চ্যানেলে। টাটা। দেখো এবার ও নিজের গেঞ্জি কেনার জন্য গেঞ্জির দোকানে এসছে।
ये सामने सारा सब प्योर कॉटन
টি শার্ট শার্ট সব পাওয়া যায় এদের দোকানটা।
सब 200 का।
খুঁজছে এবার ও পাওয়া যায় কি না পাওয়া যায়,
30 30।
কোনটা বাবুর পছন্দ হয় দেখুক। বাহ, কালারটা সুন্দর, মিষ্টি কালার রে। হ্যাঁ, তুই আমাকে না কিনে দিয়ে নিজের জন্য কেন না তোরা এই ইয়েলোটা দেখ না কি সুন্দর কালারটা। বাহ, সুন্দর কালারগুলো দেখো। গড়িয়াহাটের ঠিক মোড়ে মোড়ে বুঝলে দোকানটা, স্টল অ্যাকচুয়ালি। স্টলেও অনেক কিছু জিনিস এমন পাওয়া যায় যেটা ভালো দোকানে পাওয়া যায় না।
कलर बोलिए कौन सा कलर है, कौन सा वो क्रैप है, उसी का ये है ना कॉटन में, वो क्रैप है और ये कॉटन है।
দেখুক ওর পছন্দ হয় কি না। কেনাকাটি চলছে। এই কালারটা ভালো লাগে।
এটা আমাকে পেছনে দেখতেন তো, এটা
ওই তো উনি দেবেন তো।
শোল্ডার, স্লিভ, বডি আর হাইট একটু দেখে নিন।
হ্যাঁ হ্যাঁ, ঠিকই আছে, ঠিকই আছে।
আপনার কি ফিক্সড রেট?
হোলসেল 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 দাম,
200।
এগিয়েছে। আমার তো বেশ ভালোই লাগছে প্যান্টটা, ওর কেমন লাগে দেখুক।
সুপিরিয়র কোয়ালিটি পাবেন দাদা।
ওর যদি পছন্দ হয় পরে এসেও নিয়ে যেতে পারে, কোনো অসুবিধা নেই।
এটা কত?
350, 350।
350 অনলি, অনলি 350। আপনি দেখে যান, পছন্দ হলে আপনি আসবেন, বুঝেছেন? আজকে স্যারের কেনাকাটা চলছে।
আর বলুন।
একটা ট্রাউজার, একটা শার্ট, সব কিছু নেওয়া হয়ে গেছে। হ্যাঁ।